নমস্কার, আমার নাম হচ্ছে সুরভি পাতর। আমি একটি আপনাদেরকে kobita abritti করে শোনাচ্ছি। কবিতার নাম খুকী ও কাঠবিড়ালি, লেখক কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোটকা পেটু, খাও একা পাও যেঠায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চা ছোঁচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবিড়ালি বাঁজি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙা ডাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে তা তুই উঁচা, তাই তো তোর নাকটি ভোচা, খুদমো চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস উপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটি পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে। রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। উহ, এ রাম, তুমি ন্যাংটা পুতো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবো ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট। ও মা, দেখে যাও কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচ্ছু খাও।